দেশ থেকে বাবা মা আসতে আর যেহেতু হাতে গোনা দুদিন বাকি আছে আর সামনেইতে পুজো এসে গেছে, তো সেই জন্য ভাবলাম যে বাড়িঘর দুয়ারগুলো একটু একটু করে গুছিয়ে করি। আর হচ্ছে শরীরের জোর না থাকলেও মনের জোর নিয়ে লেগে পড়েছি। তোমরা সবাই জানো যে আমার শরীরটা খুব একটা ভালো না, আর এখনও বুঝতে পারছো যে গলা টলা ঠিক হয়নি, সর্দি কাশিটা এখনও কমেনি, জ্বরটা একটু কমলো, সর্দি কাশিটা এখনও আছে। তো সেই জন্য একাই আজকে ধীরে সুস্থে লেগেছি ঘর দুয়ারগুলো একটু একটু করে গোছাতে, নাহলে হাতে আর সময় পাবো না। আর ঘর দুয়ারগুলো গুছিয়ে ভাবলাম আজকে ফ্রিজটাও একটু পরিষ্কার করে নেব। আর যেহেতু ফ্রিজে এখন সবজিটাও কম আছে, মাছ আর সব বের করানো হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, সেই জন্য ভাবছি ফ্রিজটাও পরিষ্কার করে নেবো। আর জানো তো বাড়িতে অনেক ডিবা ডাব্বা জমা হয়েছে, সেগুলো ভাবলাম গোছ করে রেখে দিই, যেহেতু দোকানে মাঝে মাঝে খাবার যায় সেই জন্য ডাব্বাগুলো গোছ করে রাখতে হয়, নাহলে একদমই হয় না। যেহেতু ভাড়া বাড়িতে একটা রুম আর একটা দুয়ার আর একটা কিচেনের মধ্যে সমস্ত কিছু মেনটেন করে রাখতে হয়, সেই জন্য বাড়িতে অগোছালোভাবেও থাকে জিনিসপত্রগুলো, তো কী আর করা। তারপর আমার এই 5-6 দিনের শরীর খারাপে তোমাদের দাদা তো সেরকমভাবে ঘর দুয়ার কোনো গোছগাছ করেওনি কিছু না, আর আমি তো উঠতে পারিনি, সেই জন্য গোছগাছও করা হয়নি। তাই ভাবলাম এক এক করে গোছ করে নিই। আর ফ্রিজটাও জানো তো প্রায় 15-20 দিন হয়ে গেছে, সবজি মাছ সব রাখা হচ্ছিলো, পরিষ্কার করা হয়নি। তাই ভাবলাম ফ্রিজটাও একটু ভালোভাবে ক্লিন করে নিই। আর ফ্রিজে আজকে সেরকম কিছু সবজিপাতি বা মাছ টাছ কিছু থাকেনি বলে আরও পরিষ্কার করছি। শরীরের মধ্যে একটু আমার জোর নেই, তবু মনের জোর নিয়ে লেগেছি। এই কাজগুলো করতে করতে জানো তো প্রায় 11:45 একটা বেজে গেছে। তার মধ্যেই কাজগুলো সমস্ত কমপ্লিট করে ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। আবার দেশ থেকে যেহেতু বাবা মা আসছে, বোন আসছে, তারাও আবার অনেক কিছু জিনিসপত্র নিয়ে আসবে, সেগুলো আবার ফ্রিজে গোছ করে রাখতে হবে। তাদের ব্যাগপত্র সমস্ত কিছু তো ওই একটা ঘর আর একটা দুয়ারের মধ্যে রাখতে হবে বলো। সেই জন্য এক এক করে ভাবলাম যে ঘর দুয়ারগুলো একটু একটু করে গুছিয়ে পরিষ্কার করি, নাহলে তখন আর পেরে উঠবো না। আর হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে আবার জিনিসপত্রগুলো যেখানে যা ছিল সেখানে সেইগুলো রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর ফ্রিজের কাছে জানলাটা দেখলাম ধুলো পড়েছে, সেই জন্য জানলার কাঁচগুলো না একটু ভালো করে মুছে দিলাম। আর মুছে দেওয়ার পর বাড়িতে হচ্ছে রান্নাবান্না করার মতো কিছু ছিল না, সেটাই চিন্তা করতে করতে ঘর দুয়ারটা ঝাঁটিয়ে নিচ্ছি। বাসি ঘরটা ঝাঁটানো হয়েছিল না, বাসি ঘর দুয়ারটা ঝাঁটিয়ে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্নায় জানো তো অল্প একটু ভাত আর ফ্রিজে অল্প একটু মটন পড়েছিল, সেটা একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করে নিয়েছি। ওটা দিয়ে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেবো। আমার শরীরটা তো একদমই ভালো না, রান্নাবান্না করতেও ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না, তবু গায়ের জোরে সমস্ত কিছু মানিয়ে নিয়ে করতে হচ্ছে। তবে একটা জিনিস, দেশ থেকে দুদিন পরে বাবা মা চলে আসবে, এটাই অনেক, এটাই ভালো।